হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম রবিবারের ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো চলো আজকের ব্লগে কী কী শেয়ার করি দেখতে থাকো। তো দেখো এইগুলো নিয়ে এসেছে পূজার জন্য, ঘরে এখানে আগরবাতি টাতি আছে আর কি পূজার জন্য। তো এগুলো আমি সাইড করে রাখি যেহেতু ঠাকুরের জিনিস। আর এগুলো নিয়ে এসেছে এখানে প্রতিদিন সকালবেলা ঘরের সামনে আর কি ডিজাইন করে ফুল আঁকা হয়, রঙ্গোলি দেওয়া হয় সেগুলো আর কি। তো যেহেতু আমরা এখানে থাকি, এরা সবাই আমার পাশের রুমের ভাবিরাও এগুলো আর কি নিয়মকানুনগুলো মানে, তো আমরা না মানলে একটু কেমন দেখা যায়, এজন্য আমরাও নিয়ে এলাম। তো দেখো এগুলো দিয়ে কিন্তু ডিজাইন করে ঘরের সামনে ফুল আঁকে। তো চলো দেখতে থাকো। তো আমাদেরও নিয়ে আসা হলো, আমারও এগুলো করতে হবে। তো চলো বন্ধুরা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করি আমার কি কি বাজার সদাই আর কি কিনে এনেছে শাক সবজি। তো এখানে শাকের মধ্যে নিয়ে এসেছে কচু শাক, যেটা আমার খুব প্রিয়, আর মূলো। একসঙ্গে যে এত সবজি নিয়ে আসবে আমি কখনো ভাবতেও পারিনি, কেননা এখানে সব সবজিগুলো না একসঙ্গে পাওয়া যায় না। তো আজকে কিভাবে কি পেয়েছে জানি না, নিয়ে এসেছে। তো দেখো এখানে মিষ্টি কুমড়া নিয়ে এসেছে, আমি আনতে বলেছিলাম কেননা অনেকদিন খাওয়া হয় না। আর এখানে যেহেতু আজকে রবিবার, রবিবারের দিন বাজার বসে, এই জন্য ভিন্ন ধরনের শাক সবজি একটু পাওয়া যায়। তো চলো দেখো কুমড়োটা কিন্তু অনেক সুন্দর ছিল, মানে আর কি মিষ্টি ছিল। আমি আবার একটু কাঁচা খেয়েও দেখেছিলাম। তো যাই হোক, তারপরে দেখো এখানে আলু এনেছে, নতুন আলু। আর ওলকপি দেখো, এটা আমি আগের বছরে একদিন খেয়েছিলাম, এখানে পাওয়া যায় না। তো জানি না আজকে কীভাবে পেয়েছে, একজন নাকি নিয়ে আসে। আর দেখো কত বড় বড় বেগুন এনেছে, ফুলকপি এনেছে। আর এদিকে নিয়ে এসেছে ধনিয়া পাতা, দু আটি ধনিয়া পাতা, আর এদিকে কাঁচা লঙ্কা আর শসা। তো দেখো এখানে ফুলকপিটা কিন্তু দেখো অনেকটাই বড় আর অনেকটাই কিন্তু ভারী ছিল, সুন্দর লাগছিল দেখতে। তো এগুলো টাটকা টাটকা এনেছে, তেমন টাটকা টাটকা খেতে পেলে ভালো হয়। আর এদিকে একটা লাউ এনেছে, লাউটাও অনেক কচি ছিল। আর দেখো <clears throat> আমি এখানে রেখে দিলাম। আর নিয়ে এসেছে টমেটো। টমেটো ছাড়া তো হয় না, প্রতিদিন রান্নায় টমেটো ধনিয়া পাতা এগুলো তো লাগেই। আর দেখো এখানে এক ব্যাগ শাক নিয়ে এসেছে। তো এটা কি শাক বলো তো? এই শাকগুলোকে অনেকে অনেক রকম বলে দেখি আর কি, তো ভেতর শাক বলে এটাকে। এই শাকটা এখানে সারা বছর কম বেশি পাওয়া যায়, তবে সবসময় পাওয়া যায় না। যখন পাওয়া যায় তখন দেখো এতগুলো করে পাওয়া যায় আর কি, মাঝে মাঝে পাওয়া যায় আর কি। তো ভালোই লাগলো, আমি একদম সারপ্রাইজ হয়ে গেছি যে আমার এতগুলো সবজি একদিনে এনেছে, কেননা এগুলো সারা বছরেও পাওয়া যায় না, কিন্তু এখন শীতের মৌসুম, এই জন্য হয়তো বা বাইরে থেকে এসেছে, নিয়ে এসেছে। আর দেখো পাঁপড় নিয়ে এসেছে।
গোল গোল পাঁপড়। তো পাঁপড় তো আমি মাঝে মাঝে ভেজে খাই। আর এটা কি বলো তো, এটা হচ্ছে তেঁতুল, পাকা তেঁতুল। তো তেঁতুল আবার মাঝে মাঝে লাগে বিভিন্ন রান্না বা খাওয়ার জন্য। তো চলো দেখো আমার এই শাক সবজি কত কিছু নিয়ে এসেছে। আর এখন এটা খুলে দেখি, এটাতে মাছ আছে, এই দেখো। তো মাছটা বেশি একটা মনে হলো যে বেশি একটা ইয়ে না, যাই হোক। তো দেখো আমার সবজি, শাক সবজি। তো চলো এগুলো এখন একটু সাজিয়ে গুছিয়ে রেখে দিই। তো দেখো এগুলো আমার সাজানো হয়ে গেছে। আমার তো ফ্রিজ নেই, এই জন্য এভাবে রাখতে হচ্ছে। তো ওগুলো হওয়ার পরে দেখো মাছগুলো ধুয়ে নিয়েছি, এখন রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি, যেহেতু রান্না করা হয়নি সকালে। তো দেখো আমি এখানে শাক কেটে নিয়েছি, শাকের জন্য যা যা দরকার আর কি সেগুলো নিয়েছি। মিষ্টি কুমড়া আর আলু দিয়ে আমি এখন মাছ রান্না করব। তাহলে চলো বন্ধুরা কিভাবে কি করি দেখতে থাকো। তো দেখো এখানে রান্নার জন্য আমি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কিন্তু কি বলো তো দোকান থেকে মাছ এমনভাবে কেটে দেয় না, আমার একদমই ভালো লাগে না। দেখো মাছ ভাজতে গেলে অনেকটা কেমন জানি লাগে, মাছ ভাজতে গেলে মাছটা একদম দেখো কেমন জানি একটা হয়ে যায়। যাই হোক ঘরে তো ওইভাবে কাটার তেমন কোনো এ নাই, বাজার থেকে কেটে নিয়ে আসে আর ওইভাবেই আর কি করতে হয়, কি আর করবো বলো। তো দেখো মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সবাই পুরো ভিডিওটি দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আমার ছোট্ট আজকের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন রান্নাবান্না করি। তো যেহেতু আজকে রবিবার সানডে, তো কি বলতো রবিবার এখানে বাজার বসে, ভিন্ন ধরনের শাকসবজি আর মাছটা পাওয়া যায়। এই জন্য রবিবারের দিন আর কি আমরা চিকেনটা খাই না, কেননা বলতো চিকেনটা তো সপ্তাহে যে কোনো দিনই খাওয়া যায় বা পাওয়া যায়, কিন্তু এই শাকসবজিগুলো না সব দিন পাওয়া যায় না। আর মাছ তো ওইভাবেই পাওয়াই যায় না, কেননা এখানে লোকগুলো একটু মাছ কম খায়। যাই হোক, তো চলো রান্নাবান্না করি। তো আমি আলু আর মিষ্টি কুমড়া দিয়ে হ্যাঁ এখন মাছের ঝোলটা করব, আর কি মাছ রান্না করব। তার জন্য দেখো এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি, যেহেতু নতুন আলু তাই অতটা বেশি না ভাজলেও হবে। তারপরেও আমি একটু লবণ হলুদ দিয়ে আর কি আলুটা ভেজে নিচ্ছি। এখন এটাই রান্না করব, তবে বেশি কিছু রান্না করব না, একদম অল্প অল্প কিছু আর কি রান্না করব। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা আমার ভিডিওটি দেখছো বা দেখো তাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিও। তাহলে আমি যে ভিডিওগুলো আর কি পোস্ট করি সেগুলো অবশ্যই তোমাদের কাছে চলে যাবে। আর সবার কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আজকে এরকম সাধারণভাবেই আর কি রান্না টান্না করছি।
তো দেখো আমি এখানে রান্নার জন্য ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর মা কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভালোভাবে ভেজে মশলার মধ্যে দিয়ে দিব। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। তো দেখো এভাবে কষিয়ে নিচ্ছি। আর কি বলতো, সকালে রান্নাটা হয়ে গেলে অনেকটাই কাজ কম হয়ে যায়। আর দুপুরে রান্না করছি আর কত কাজ পড়ে আছে। এখন দুপুরে রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, আবার থালা বাটি সব পরিষ্কার করতে হবে, সব কিছু গোছাতে হবে, রান্নার জায়গা পরিষ্কার করতে হবে, মানে কাজের কোনো শেষ নেই। তো দেখো আমার আলুটা কষানো হয়ে গেছে। আমি এখন এর মধ্যে কুমড়োটা দিয়ে দিলাম। একটু এখন ভালোভাবে কষিয়ে নিয়ে কুমড়োটা কষিয়ে নিয়ে এখন ঝোল দিয়ে দিব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি কুচনো ধনিয়া পাতা দিয়ে এখন আমি রান্নাটা নামিয়ে নিব। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি কেটে রাখা শাকটা রান্না করে নিব। তো তার জন্য দেখো কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন ফোড়নে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আমি এখন যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা আর কি মাছের মাথা দিয়ে ঘন্ট করব। তো তার জন্য দেখো এখানে আমি কেটে রাখা রসুনের কোয়া কুচি করে নিয়েছিলাম আর রেখেছিলাম আলু। তো দেখো কেটে রাখা আলু আর কাঁচা লঙ্কাটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিব এর মধ্যে। তো দেখো আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তো চলো এখন শাকটা ভালোভাবে রান্না করে নিই। তো শাকটা আমি একটু নেড়ে চেড়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা আর একটুখানি জল দিয়ে আমি এখন শাকটা আর কি ঢেকে দিব, যাতে সব শাকটা ভালোভাবে সিদ্ধ হয়। আলু দিয়েছি ওটাও ভালোভাবে সিদ্ধ হয়। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো আমার শাকটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন আমি এই শাকটার মধ্যে একটা পেস্ট দিব। দেখো শাকটা কিন্তু দেখতে কত সুন্দর লাগছে, একদম সবুজ কালার। তো চলো আমি এখন শাকটার মধ্যে এই পেস্টটা দিব। এখানে আমি ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এর মধ্যে লবণ, হলুদ, ময়দা দিয়ে। তো দেখো এটা দিলে শাকটা আরেকটু নরম হয়। তো যাই হোক আমার শাক রান্নাটা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো চলে এলাম বিকেলবেলা বন্ধুরা, আমার বর পাঁপড় খেতে চেয়েছে, তার জন্য পাঁপড় ভাজছি। আর আমি দুপুরের পরে আর ভিডিও করতে পারিনি, কেন বলো তো, আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, কারেন্ট ছিল না তার জন্য। তো দেখো আমি আমার বরের জন্য পাঁপড় ভাজছি, আমার বর নাকি সস দিয়ে পাঁপড় খাবে তার জন্য। তো চলো আমি পাঁপড়গুলো দেখো একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো আমার পাঁপড় ভাজা দিয়েই আজকের ভিডিওটা আর কি শেষ করব। তা তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিও শেষ করার আগে সবাইকে আরেকবার জানিয়ে দিচ্ছি অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। তো আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে, আবার দেখা হবে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, টাটা। আর দেখো আমার পাঁপড়গুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এই দেখো আমি রেডি করে নিয়েছি। তো চলো আজকে পাঁপড় দিয়েই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা, শুভ বিকেল।